আসলে অনেক সুন্দর, অনেক ভালো লাগছে।
এখানে কি পরিবেশ, কত শুদ্ধ পরিবেশ।
কি সেবা করতেছে,
সুন্দর করে করো। গাইস, আমার মামিকে পাখি করো।
ও
পরিষ্কার হচ্ছে।
আচ্ছা, দেখো শিশু আছে,
এই তো আমরা বেরিবাদে আসলাম, আসলে খুব সুন্দর জায়গা। গোলাম মামার হোটেলে খাওয়া দাওয়া করে এই তো আমরা চলে আসলাম। আমি কিন্তু এই প্রথম আসছি এখানে।
খুব সুন্দর।
আচ্ছা তুমি যাও, খুব সুন্দর।
মামুনি এসে, এই যে এটা আমার মা।
আর ওইখানে কিন্তু অনেক কাশফুল, কিন্তু ওইখানে যাওয়ার উপায় নাই। কেমন লাগতেছে তোমার? খুব সুন্দর। আমরা কিন্তু সবাই আসছি, নওশিন দিদি, তারপর হচ্ছে তোমার খালাতো ভাই বোন, এই যে টুনটুনি আসছে, এই যে আরো পানি অনেক থাকে, চলে যাচ্ছে পানি এখন, এই জন্য স্রোত, কিন্তু যখন ভরপুর পানি থাকে
যাও। এখানে চার মোড়াতে শুধু পানি আর পানি। এটা যমুনা, যমুনা নদী। আমরা এনায়েতপুরের যমুনা নদী বেরিবাতে আসছি। এখানে কি সুন্দর
খুব ভালো লাগতেছে। জানি এই যে পানি চলে যাচ্ছে, দেখো কিরকম পানি হচ্ছে স্রোত,
ওই সব
ওই কত কাশফুল দেখছো।
দেখেন কি সুন্দর। ও
তোলো একটু আমার, ওগুলো না তুলে তোলো আমাকে, তাহলে থাকবে না।
কি সুন্দর। তোমার কেমন লাগতেছে এখানে তাই বলো?
খুব ভালো লাগতেছে। আসলে রোদ, দুপুর টাইমে আসছি আমরা, খাওয়া দাওয়া করলাম গোলাম মামার হোটেলে, সেইখান থেকে এখানে আসছি, কিন্তু বিকেলের দিকে মানে খুব সুন্দর লাগে।
রোদটা বেশি। দেখেন এই দেখেন এখানে আবার কত সুন্দর এই যে যমুনার মাছ মারতেছে। এই দেখেন এদিকে যমুনার মাছ মারতেছে, এই যে যমুনার মাছ মারতেছে সবাই।
বেশি সময় থাকবো না। তুমি এনায়েতপুর বেরিবাদ বলে মনে হয়, এটা ভাগ্নি হয়, এটা হচ্ছে নওশিনের আব্বুর খালাতো বোনের মেয়ে।
এনায়েতপুর বেরিবাদ আমার মামুনি, আমার একটা ভাগ্নি হয়। ওরে আল্লাহ, মামুনি টাটা দাও, টাটা দাও,
তো আসলে আমরা খালা শাশুড়ির বাসায় আসছি, অনেক ভালো লাগতেছে।
দেখাও।
ওইখান থেকে এনায়েতপুর খাওয়ার জন্য আসলাম, মেইন উদ্দেশ্য ওইখানেই খাওয়ার জন্য আসছি, গোলাম মামার হোটেলে খাওয়া দাওয়া করে। সামনে যেহেতু বেরিবাদ, এই জন্য ঘোরার জন্য আসলাম। আসলে আমি প্রথম আসছি, অনেক ভালো লাগতেছে, কিন্তু একটু দুপুর টাইম দেখে একটু কষ্ট হচ্ছে, তা না হলে বিকেলে মনে হয় এখানে অনেক সুন্দর লাগে।
আমি প্রথম আসছি, আমিও প্রথম, বেশি আনন্দ। হ্যাঁ
আর কি সুন্দর পানি দেখতেও অনেক ভালো লাগে, মানে খুব ভালো লাগলো।
দেখেন না এখানে কি অবস্থা, কত সুন্দর।
এটা এরিয়াটা করছে, পানি দেখার জন্য আরো বেশি সুন্দর লাগে, যখন ভরপুর পানি থাকে আরো মনে হয় অনেক সুন্দর লাগে। তো আমরা এখন চলে যাচ্ছি, খুব রোদ। তো এইখানে শুধু একটা বড়ই গাছ আছে, আর এই যে লাটুম গাছ, আর এইখানে একটা গাছ, এইটাই কিন্তু ছায়া দিয়ে রাখছে, অনেক ভালো লাগলো। আর এখান থেকে ঝালমুড়ি, পেয়ারা, অনেক কিছু হচ্ছে বানায়। বড়ই গাছের এইখানে শান্তি
এই বড় গাছের ছায়াতেই আমার ভালো লাগে।
যাচ্ছে, অনেক ভালো লাগলো। কিন্তু আসলে একটু রোদ, বাসায় চলে যাব। আর যে পরিমাণে রোদ, আর যে মাছ ধরার খরা দেখতেছি, মানে এইখানে পরিবেশটা খুবই সুন্দর।
এটা কি? এই যে মাছ ধরার খরা।
বিকেল টাইমে আসলে কিন্তু আরো বেশি ভালো লাগতো। একটু বেরিবাদ ঘুরে গেলাম, এখন বাসায় চলে যাব। না,
কথা বলি, এটা Khaja Yunus Ali medical college and হাসপাতাল।
college
এটা এশিয়া মহাদেশের মধ্যে বিখ্যাত একটা হাসপাতাল। এখানে ক্যান্সার ইনস্টিটিউট আছে, এখানে শিক্ষা করা হয়, ক্যান্সারের উপর রিসার্চ করা হয় এবং অন্যান্য মেডিকেলও আছে। এটা অনেক ভালো। আর এই যে আমি পাশে যেখানে দাঁড়া আছি, এটা খেজুর গাছ। এই খেজুর গাছটা কিন্তু আমাদের বাংলাদেশের না, এটা সরাসরি সৌদি আরব থেকে নিয়ে আসা। সৌদি আরবের খেজুর দেখেন, এটার গঠনই আমাদের দেশের চেয়ে অনেক আলাদা এবং প্রতি বছর কিন্তু সে সিজনে অনেক খেজুর আসে।
এই যে কত লাগে। আর দেখো খেজুর গাছ কিন্তু ভিন্ন, এই যে কুশি বেরোয়।
হ্যাঁ ভিন্ন তো, হ্যাঁ সব ভিতর থেকে।
আমাদের এলাকায় তো হচ্ছে একটা করে গাছ থাকে, আর এখানে কিন্তু অনেকগুলো কুশি বের হয়।
হ্যাঁ
এই যে এখানেও দেখেন কুশি বের হয়েছে, ওই পাশে আরো। তো অনেক ভালো লাগে। তো এখন আমরা চলে যাচ্ছি, ঘুরে গেলাম, খুব ভালো লাগলো। এই যে সবাই মিলে আসছে।
হ্যাঁ ওটা ওটা ওটা।
মন খারাপ কেন? আমরা ঘুরে আসলাম গোলাম মামার হোটেল থেকে খাওয়া দাওয়া করে সব নামতে পারতেছে না।
ঠিক করে দিবা, বাসায় চলে আসবা।
এই তো আমরা ঘুরে আসলাম। এখন আবার খালার বাসায় কিন্তু আরো একদিন থাকবো, তারপর বাসায় চলে যাবো। দেখেন কি সাপোর্টার।